Good morning, students. Yes, thank you so much for your cute answer. আচ্ছা, তোমরা কেমন আছো বলো? ভালো আছো না? আজকে প্রেয়ারের সময় একটা খুশি সংবাদ তোমাদের দিয়েছি, কি বলো তো? তাই নাকি? কতদিনের জন্য? 6 দিন। তাহলে বাড়িতে তোমরা কি করবে? শুধু মজা করবে না পড়াশোনা করবে? তাও বেশ, ভেরি গুড। আচ্ছা, বলছিলাম শুভজিৎ, যে এই যে তোমাদের 6 দিন স্কুল ছুটি হচ্ছে, তো তোমাকে মানে কেমন লাগছে? খারাপ লাগছে কেন?
তোমার জন্য তোমাকে দেখতে পাবো না।
ও বাবা, কি সুন্দর কিউট ছেলে আমার। তো যাই হোক, শুভজিৎ বলছে যে স্যার, এমনি তো ছুটি তো প্রত্যেকটা বাচ্চাকে তো ভালো লাগেই সাধারণত, কিন্তু সে বলছে স্যার আমাকে খারাপ লাগছে। তো তার খারাপ লাগার কারণ হচ্ছে স্যার ম্যাডামদের সাথে তার দীর্ঘ 6 দিন দেখা হবে না, এটা হচ্ছে তার দুঃখ। তো শুভজিৎ দেখো বেটা, আমাদের হাতে কিন্তু অনেক সময় রয়েছে, অবশ্যই তোমাদের সাথে আমরা কিন্তু দেখা করতে যাব, ঠিক আছে? ফোনে কথা বলবে, অসুবিধা নেই। বাড়িতে এনজয় করো, এনজয় তো করবে, কিন্তু পড়াশোনা কিন্তু করতে হবে বাড়িতে, বুঝেছো? বেশ, thank you.